আসসালামু আলাইকুম। গতকালকে আমরা বন্ধুরা তিনশো ফিটের নীলা মার্কেটে যাওয়ার জন্য তিনশো ফিটের ভাইরাল পয়েন্টে ছবি তোলার জন্য আমরা দাঁড়াইছিলাম। ওখানে কিছু ছবি টবি তুললাম আমরা।
আমাদের এখানে ফটো সেশন চলতেছে। ফয়সাল কই আমাদের?
তিনশো ফিটের ভাইরাল পয়েন্ট, যেখানে ছবি তোলার জন্য অনেক লোক ভিড় করছে। সবাই ভাইরাল পয়েন্টে ছবি তোলার জন্য একের পর এক ছবি তুলতেছে।
এখানে আমাদের ছবি তোলা সিরিয়াল লাগছে।
তারপর আমরা Nila market যাই, ওইখানে খাবারের জন্য যাই। ভালো দেখে একটা রেস্তোরাঁ খুঁজে বের করে ওইখানে খাবারের দাম জিজ্ঞেস করি। এই রেস্টুরেন্টের সামনে কাঁকড়া ঝুলানো ছিল, জীবন্ত কাঁকড়া, আরও হরেক পদের খাবার ছিল। দেখে আমাদের কাছে ভালোই লাগলো, আমরা সবাই এটার ভিতরে ঢুকলাম।
এটাও আমাদের, এটাও আমাদের। আপনি গাড়ি ভিতরে ঢোকাই দেন।
রূপচাঁদা সাড়ে তিনশো পিস।
সাড়ে ছয়শো টাকা হ্যাঁ,
কেজি কত করে? কেজি হিসাবে বিক্রি করা টাকা পিস? হ্যাঁ,
কেজি হিসাবে নয়,
মাছ।
হাঁস কত করে?
আড়াইশো টাকা। চাপটিটা কি একটু ঝাল হালকা, আবার চাপটি আছে
হালকা ঝাল না?
উল্টা বড় দেব।
তান্দুরির মধ্যে এখানে
তান্দুরির ডিফারেন্স বলতে একটা হচ্ছে লাহোরি কাবাব, একটা আফগানি কাবাব আর একটা তান্দুরি।
আফগানি কাবাব কত করে পার পিস?
একশো আশি করে। আর লাহোরি একশো আশি করে, তান্দুরি
খাবারের জন্য আমরা খাবার অর্ডার করলাম। Haser gosto, তান্দুরি চিকেন, রুমালি রুটি, chapti। অর্ডারের কিছুক্ষণ পরে আমাদের খাবার চলে আসে আমাদের টেবিলে।
পাঁচশো টাকা কেজি হলে ছয়শো টাকা মতো নিতে পারবেন, দুইটা আলাদা নিয়ে নেন। কারণ খাওয়া যেহেতু আগে পরে নিয়েছেন আপনারা। আর আমি এতদিন অরিজিনাল গুড় পাইনি যে বানাই।
খাওয়া দাওয়া শেষে আমরা Nila market মোড়ে এখানে মিষ্টির দোকান, মিষ্টির দোকানে যাই। মিষ্টির দোকান থেকে আমরা খাবারের জন্য, নিজেদের খাবারের জন্য মিষ্টি নেই এবং বাসার জন্য মিষ্টি নিয়ে যাই। খাওয়া দাওয়া শেষে আমরা ওই জায়গা থেকে বাসায় চলে আসি।
না না, মানে জিনিস কি আপনারা পছন্দ করেন, আমি খালি বলবো।
আরে ভাই, তুমি কইতে হইবো তো।
এটা হচ্ছে পেয়ারা, একটু বিচি বিচি লাগে মানে ছানাটা, আর ওইটা ক্লিয়ার, আর কাঁচা ছানা তো বুঝলেন। হ্যাঁ গুরুর বাপ,
এটা মিলাই দাও, এটা কম, এটা বেশি দাও, এটা কম।
ওয়ান।